হ্যালো দর্শক, welcome my YouTube channel. সবাইকে আসসালামু আলাইকুম এবং আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো আসার পথে দেখলাম এখানে একটি ছোট মেলা বসেছে। তো বাচ্চাদের অনেক খেলনা রয়েছে এই জায়গায়। তো মেলাটি দেখে আমরা দাঁড়ালাম, তো ভিতরে আসলাম। ভিতরে সব পরিবেশ আপনাদেরকে দেখাবো, ভিতরে এই মেলায় কি কি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেক খেলনা রয়েছে এই মেলায়। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের অনেক মাটির খেলনার জিনিসপত্র রয়েছে। এদিক দিয়ে আবার অনেক কিছু নিয়ে বসে আছেন এক চাচা।
কিনবা অষ্টমী আইছো, অষ্টমীতে আইছো, দূরবীন কিনবা, মানে দূরের থেকে কাছে দেওয়ার লাগিয়া। বীর বাজারে দেখতে পারছেন দর্শক।
এনে আছে যে কাকার জায়গা
কাকা গুলি আছে, লাল নীল বাতি জ্বলে যায়, গুলি আছে।
এটি একে নাইনটি নাইন। হ্যাঁ বাবু, কি অবস্থা?
ভাই যাও, কি কিনতে আসছেন ভাইয়া? বাটি।
চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকেই।